না, আমার বাচ্চা আমাকে অনেক ভালোবাসে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আপনি যেটা বলছিলেন, শাকিব খান নিজেও শাকিব খান নিজেও একটা ইন্টারভিউতে বলছে যে ছাব্বিশ বছরে আমাকে এইভাবে কেউ ব্যবহার করতে পারে নাই, এই কথাটা কি সত্য কিনা? মুভি দেখার পর কি মনে হয়েছে?
’বরবাদ’ দেখছি ভাইয়া, ’বরবাদ’ দেখে হচ্ছে এত কিছু বলতে পারতেছি। যদি ’বরবাদ’ যদি ’বরবাদ’ না দেখতে পারতাম তাহলে মনে হয় না আমি এত ডিটেলসে আমার ভিতরে যে আমাদের কিংবা আমাদের এই জেনারেশনের মুভি নিয়ে যে মানে ফ্যাসিনেশনটা, ওইটা নিয়ে হয়তো আমি এখন কথা বলার সুযোগ পেতাম না, আমার ভিতর থেকে এত কিছু আসতো না।
আপনি তো লোক এদিকে এদিকে ক্যামেরা।
তো আমি ’বরবাদ’ অবভিয়াসলি দেখছি। আর শাকিব খান যেটা বলছে, উনি অবশ্যই একজন সম্মানিত মানুষ আমাদের চোখে রাইট now, because উনি আমাদের এক্সপেকটেশনটা হচ্ছে অনেকটাই আমাদের এক্সপেকটেশনটা উনি রক্ষা করতে পারছেন। সো ওনাকে যেভাবে ইউজ করছেন এখন এবং উনি যেভাবে আমাদের পছন্দটাকে ক্যারি করছে, আমার আমি আমার এক্সপেকটেশন এখানে ছিল আপাতত, এখন অনেক হাই হয়ে গেছে যে আমার ঈদ মানেই যেন শাকিব খানের মুভি নিয়ে এত বেশি এক্সপেকটেশন আসা, দৌড়ায় যেন আমরা সিনেপ্লেক্সে আসতে পারি।
যারা ’বরবাদ’ দেখে নাই তারা তাদেরকে কি বলবো?
আমার মনে হয় যে ’বরবাদ’ যারা এখনো দেখে নাই তারা টিকিটের জন্য দেখতে পারে নাই। হ্যাঁ, এক সেকেন্ড, আমার মনে হয়
লাইগে রয়েছে, লাইট টিস্যু লাগে রয়েছে, এখানে আপনি একটু ই করে দেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমার হাজবেন্ড।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যারা এখনো ’বরবাদ’ দেখে নাই আমার মনে হয় ওনারা হচ্ছে টিকিটের জন্য দেখতে পারে নাই, বাট ট্রাস্ট মি এবার সবাই ’বরবাদ’ দেখবে।
তারা কি কিছু মিস করবে কিনা? যারা দেখবে না মিস করবে কিনা?
আর যারা বলতেছে ’বরবাদ’ দেখবো না কি না কি বানাইছে, ওনারাও শেষমেশ ’বরবাদ’ দেখবে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর।
মানে কেন দেখবে?
কারণ আমাদের জন্য দেখবে। এই যে ভিডিওটা যারা এখন দেখবে, যারা আপনারা যখন এটা আপলোড করবেন, যারা আমাদের ভিডিওটা দেখবে তারাই আরো বেশি হচ্ছে অ্যাট্রাক্ট হবে মুভির প্রতি, তারাও দেখবে।
হ্যাঁ, উনি উনি যদি উনি যদি পাঁচশো এক হাজার টাকা দিয়ে টিকিট কাটে, টিকিটের টাকা উসুল হবে ’বরবাদ’ দেখে?
এটা একটা প্রমোশন। হান্ড্রেড পার্সেন্ট
মানে একশো পার্সেন্ট প্রত্যাশা নিয়ে যদি যায় সে কত পার্সেন্ট পাবে ’বরবাদ’ থেকে?
হান্ড্রেড পার্সেন্ট প্রত্যাশা নিয়ে যাওয়ার পর তার অ্যাটলিস্ট এতটুকু মানে ভালো লাগা কাজ করবে যে আমার দেশে আমার দেশে আমরা ঈদে এইরকম একটা মুভি আমরা দেখতে পাচ্ছি। এই প্রত্যাশা ওনার হান্ড্রেড হান্ড্রেড পূরণ হবে।
আপু, এই সিনেমার তুমুল একটি ডায়লগ ভাইরাল হয়েছে যে জিল্লু যেই ডায়লগটা,
যা ওইটা আমি বলতে পারবো না, ওইটা যেহেতু বলে যে আপনারা জানেন যে বলে যে জিল্লু, ওইটা আমার মুখে শুনতে ভালো লাগবে না। এজ এ মানে মেয়ে হিসেবে আমার মনে হচ্ছে এটা বলা উচিত না।
আচ্ছা, একটা গান আছে না, গানটা একটু দুই কলি গান, চাঁদ মামা চাঁদ মামা
ওইটা ওই গানটা আমি ওইটা একটু ওইটা আমার মনে থাকে না এত বেশি। আমি লাস্ট যেটা শুনছি বরবাদের গানটা, যে কখনো কি যেন এটা,
চাঁদ মামা চাঁদ মামা,
কখনো মেঘ তুমি
হ্যাঁ হ্যাঁ thank you. কখনো মেঘ তুমি, কখনো জোছনা, তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না।
অনেক সুন্দর, আপনার কণ্ঠ অনেক সুন্দর।
Thank you.
আপনার কি পয়সা উসুল হয়েছে?
আমার আমার জামাই দেখাইছে, জামাই তোমার পয়সা শুনেছে।
এক ওয়ার্ডে যদি বলেন ’বরবাদ’ নিয়ে।
’বরবাদ’ আমাদের মনে এবার এমন করে ’বরবাদ’ তাণ্ডব করছে যে আমরা নেক্সট টাইম আরো বরবাদের মতো ভালো কিছু দেখতে চাই।
আচ্ছা আপু, আপনি যেই যেই ইয়েটা নিয়ে গেছিলেন, প্রত্যাশা নিয়ে গেছিলেন, যে
ও কি ও কি বলবো, ও কি বলবো, ও কি বলবে?
আচ্ছা ওই কিছু বলো, ’বরবাদ’ কেমন লাগছে?
হ্যাঁ।